আর যদি ও যদি বাইরে আসে তাহলে কোনো সাক্ষী নিতে দেবে না। ও দুরন্ত শয়তান, এবং ওর মতন শয়তান মনে হয় বাংলাদেশে একজনও পাওয়া যাবে না। এবং ওর ভাইরা এর সাথে জড়িত, ওর ভাইরা দৌড়াইয়া দৌড়াইয়া সব করতে আছে। সে বাবুল আক্তার পরকীয়ার প্রেমের কারণে আমার মেয়েকে খুন করছে, আমার মেয়েকে অত্যাচার করছে, আমার মেয়েকে এত অত্যাচার করছে, মেয়ে দুঃখে দুঃখে শেষ হয়ে যাচ্ছে, তারপর ও ছাড়ে নাই। ও চারবার আত্মহত্যা করতে গিয়েছিল মিতু, তারপরও মিতুকে ও ছাড় দেয় নাই, মিতুকে ও খুন করছে। ওর নিজের সোর্স দিয়ে সেই মাহির মিতুর সন্তান, সেই সোর্স মুসাকে মাহির চেনত, চেনার পর মুসাকে মাহির মুসার পাও হাত ধরছে, আঙ্কেল আমার মাকে খুন করিয়েন না, আমার মাকে ছাড়িয়ে দেন। এ কথা মাহির বলছে। মিতুর সন্তান, মিতুর সন্তানের শরীরে মিতুর সব রক্ত। আমি চাই বাবুল আক্তারের ফাঁসি হোক, বাবুল আক্তারের যেন জামিন না হয়, বাবুল আক্তার জানো ও জানো জেলখানা পচা পচা শেষ হয়ে যায়, আমাদের ধ্বংস করে দিয়েছে। ও যদি বাইরাইতে পারে তাহলে আমাদের কেউ রে জীবিত রাখবে না, ও আমাদের খুন করে ফেলাবে। আমার ছোট মেয়ে নিনজাকে খুন করতে ও লইছিল কিন্তু পারে নাই, নিনজা বাইচা বাসায় ফিরে আসছে।
আমি মাহমুদা খানম মিতু হত্যার মিতুর বাবা। আজ দীর্ঘ 9 বছর আমার মেয়ের মিতু হত্যার বিচার চলমান, আদালতে বিচারাধীন আছে, এখনও বিচার শেষ হয় নাই। এই মামলার বিশিষ্ট হত্যাকারী বাবুল আক্তার সেই সরকারের পতনের সুযোগ নিয়ে সে এখন নিজেকে জামাত শিবির বিএনপি বলিয়া মামলার থেকে অব্যাহতি এবং জামিন পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। বাবুল আক্তার যখন মামলা করেন তখন জঙ্গি তৎপরতার কথা উল্লেখ করিয়া মিথ্যা মামলা দায়ের করেছেন। বাবুল আক্তারের সেই মামলায় প্রায় 10 থেকে 15 হাজার লোক গ্রেপ্তার হয়েছে, প্রায় 100 লোক খুন এবং জখম সহ ক্রসফায়ারে নিহত হয়েছেন। আর এই সেই বাবুল আক্তার আজ জামাত শিবির বললিয়া সারা দেশে প্রচার করে এখন নিজেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে। আমরা তার প্রতিবাদ জানাই, আমরা তার প্রতিবাদ জানাই। আমরা বাবুল আক্তারের ফাঁসি চাই, আমরা তড়িৎ মিতু হত্যার বিচার চাই। আমাদের মিতু হত্যার বিচার যেন সাংবাদিক হত্যার মতো, তনু মিনুর হত্যার মতো দীর্ঘায়িত না হয়। আমরা স্বল্প সময়ের ভিতরে আমরা মিতু হত্যার বিচার চাই এবং বাবুল আক্তার যাতে এই মামলা থেকে জামিন না পায় এবং মামলা যেন তড়িৎ শেষ হয়, তার জন্য সরকারের কাছে, এদেশে আপামর জনসাধারণের কাছে, আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের কাছে, সমস্ত ইলেকট্রিক মিডিয়ার কাছে আমাদের আবেদন, তারা যেন আমাদের এই সত্য কথাটি সারা দেশে প্রচার করে এবং ছড়িয়ে দেয়। হে প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার বলার চাইতে আপনারা আমার মিতু হত্যার সমস্ত বিষয় জানেন, আমার চেয়ে অবগত আছেন। আমরা দীর্ঘ 9 বছর আমাদের মামলা শেষ হয় নাই। আমরা চাই বাবুল আক্তারের যেন এই মামলায় ফাঁসি হয়, কোনো ধরনের জামিন না হয়, কোনো অব্যাহতি না হয়।
মিথ্যা আশ্রয় দিয়া মানুষের কাছে সেরা তারা তারা জামিন, বাবুল আক্তারের জামিন না হয়, বাবুল আক্তারের ফাঁসি চাই, বাবুল আক্তারের জামিন না হোক, আমরা এটাই চাই। ওরা জজ মিয়ার মতো নাটক সাজাইছে, একজন পুলিশ অফিসারকে তারা বাঁচাইয়া দিতে আছে যে সে এই সব করছে, তা সে আমরা তাকে চিনি না, তাকে আমরা দেখি নাই, কিন্তু তারা কেস তদন্ত করার কারণে ও জজ মিয়ার মতন নাটক সাজাইয়া নিচ্ছে।